হ্যাঁ এভরিওয়ান, তোমাদের সাথে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক বা একটা তথ্য দিতে চাই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তোমাদের সকলেরই কাজে লাগবে। তো মেন ব্যাপারটা হলো যে বেশ কিছুদিন ধরে আমার ফেসবুকের অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করা হচ্ছে। তো এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে কীভাবে হ্যাক হয় বা কীভাবে কী, বাট এতদিন ধরে আমার মেসেঞ্জারে এই মেসেজগুলো আসতো যে আমি যদি এই লিঙ্কে ক্লিক না করি আমার ফেসবুকের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দেবে বা সাসপেক্ট করে দেবে। তো এরকম মেসেঞ্জারে আসতো। হুট করে আজকে সকালবেলায় দেখি যে আমার হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দিয়ে হচ্ছে মেসেজ আসে, 84 নাম্বারটা, যেটা হচ্ছে কান্ট্রি কোড হচ্ছে 84 ভিয়েতনাম। তো ভিয়েতনামের কান্ট্রি কোড দিয়ে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করে যে আমার নাকি ফেসবুকের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে দেবে আমি যদি 24 ঘন্টার ভিতরে এই লিঙ্কটাতে ক্লিক না করি। তোমাদের সাইডে হচ্ছে আমি হচ্ছে পুরো ডিসক্রিপশানটা দিয়ে রেখেছি, ফটোটাও দিয়ে রেখেছি, তোমরা দেখো নাম্বারটা প্লাস কী লেখা ছিল সেটাও দেখো। তো তোমাদেরকে বলবো যে এইরকম কোনো রকম লিঙ্কে তোমরা কখনোই ক্লিক করবে না, ক্লিক করলেই তোমাদের ফেসবুকের অ্যাকাউন্টটা পুরোটাই হ্যাক হয়ে যাবে। আর যাদের ফেসবুকে মোটামুটি মনিটাইজ আছে, একটু আধটু কম বেশি পয়সা আসে, তাদের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটাও ডাইরেক্ট হচ্ছে ফেসবুকের সঙ্গে লিঙ্ক করা আছে। তো যদি আমাদের ফেসবুকটা হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টটাও হ্যাক হয়ে যাবে। তো তোমরা যারা হচ্ছে ফেসবুক ইউজ করছো বা হচ্ছে ফেসবুক থেকে পয়সা পাচ্ছ, যাই করো সবার জন্যেই, তো ফেসবুক থেকে হচ্ছে কখনোই হচ্ছে তোমাদের এরকম লিঙ্ক পাঠায় না আর পাঠাবেও না ভবিষ্যতে। তো তোমরা কখনোই এরকম লিঙ্ক দেখলে কখনোই ক্লিক করবে না। আর তোমাদের বলে রাখি, ফেসবুকে যদি কোনো রকম প্রবলেম বা ইস্যু হয়, আমাদের যে রেকমেন্ডেশন আছে সেখানটা হচ্ছে মানে ফেসবুক যেভাবে চেক করে যে আমার পেজ বা আমার প্রোফাইলটা ঠিকঠাক আছে নাকি, বা প্রোফাইলে বা পেজে কোনো ইস্যু আছে নাকি, সেটা চেক করার জন্য যেমন আমরা রেকমেন্ডেশনে ক্লিক করলে দেখা যায় যে আমাদেরটা পুরোটা গ্রিন রয়েছে, গ্রিন মানে গ্রিন স্ট্যাটাস দেখায়, তার মানে কি আমাদের পেজে কোনো ইস্যু নেই। আর যদি কোনো ইস্যু থাকে, একটা ছোটোখাটো ইস্যু থাকলে ইয়েলো হয়, আর পুরো অনেক ইস্যু থাকলে পরে রেড হয়ে যায়। সেটা সেখানে লেখা থাকে যে তার মানে আমি বা আপনারা কেউ হচ্ছে মনিটাইজ হবেন না বা পয়সা পাবেন না। তো সুতরাং এইরকম যদি কেউ মেসেজ করে যে 24 ঘন্টার ভিতরে বা কিছুদিনে কিছু ঘন্টার ভিতরে আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে ঠিক থাকবে, আর নাহলে হচ্ছে ডিঅ্যাক্টিভ করে দেবে। এইগুলো টোটালি ফ্রড। আর এইরকম মেসেজ এলে কখনোই হচ্ছে তোমরা কেউ ক্লিক করো না, ক্লিক করলে কিন্তু তোমাদের পুরো ফেসবুকের তথ্য বা অ্যাকাউন্টটা পুরোটাই হ্যাক হয়ে যাবে। অ্যাকাউন্ট শুধু হ্যাক হবে না, অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সাথে সাথে আমাদের ফেসবুকের সাথে হচ্ছে যাদের ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে সেই ব্যাংকের অ্যাকাউন্টটাও হচ্ছে হ্যাক হয়ে যাবে। সেই সঙ্গে আমাদের ব্যাংকের সমস্ত ডিটেলস যা যা আছে সব কিছু তাদের কাছে চলে যাবে এবং তারা যা খুশি তাই করতে পারে। তো এইরকম ফ্রড বা স্ক্যামে হতে মানে তোমরা অবশ্যই সাবধান থাকবা। আর আমি এই পুরোটা ডিটেলসটাই হচ্ছে আমার সাইডে হচ্ছে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এই জাস্ট এতদিন মেসেঞ্জারে আমি এই জিনিসগুলো দেখেছি, আর হুট করে আজকে সকালবেলায় দেখলাম না আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে। আর যারা হচ্ছে একটু টেকনোলজির সাথে যুক্ত আছে বা টেকনোলজি নিয়ে পড়াশোনা করেছে, তারা এটা ভালোভাবেই জানে যে ফেসবুকের থেকে যদি কখনো কোনো ইস্যু হয় সেটা একমাত্র ফেসবুকের অ্যাপেই দেখাবে যে যেখানে রেকমেন্ডেশন হয় সেখানে কোনো ইস্যু আছে নাকি, আর নাইলে ওরা কোনো রকম মেসেজ বা WhatsApp করবে না। আর তার থেকে বড় কথা, আমি ইটালিতে থাকি, আমার নাম্বার হচ্ছে 39 কান্ট্রি কোড, তো ওরা কান্ট্রি কোড অনুযায়ী হচ্ছে আমাকে মেসেজ করবে, কিন্তু ওরা 84 নাম্বার দিয়ে মেসেজ করছে। 84 নাম্বারটা হচ্ছে ভিয়েতনামের কান্ট্রি কোড, আর আমি যতদূর জানি ফেসবুকের হেডকোয়ার্টার হচ্ছে আয়ারল্যান্ডে, আর হচ্ছে আরেকটা হচ্ছে আমেরিকাতে। তো যদি কোনো রকম মেসেজ আছে তো ওইসব জায়গা থেকেই আসবে। আর যদিও ওসব জায়গা থেকে কোনো মেসেজ আসে না, কারণ এর আগে আমি ফেসবুকে কাস্টমার কেয়ারেও কল করেছি, তাদের সাথেও কথা বলেছি। তো সুতরাং এরকম কোনো ব্যাপারই নেই যে, এবং তারা বলেওছে যে আমাকে যে এরকম তারা কোনো রকম লিঙ্ক বা স্ট্যাটাস বা এসব কোনো রকম কিছু শেয়ার করে না। তো সুতরাং তোমরা যারা ফেসবুক ইউজ করছো খুব সাবধানে ইউজ করো, আর কোনো রকম কোনো লিঙ্কে ক্লিক করো না। তোমাদের সাথে আমি মেসেঞ্জারের লিঙ্কটাও, মানে যে মেসেজগুলো এসছে সেটাও শেয়ার করছি, আর হোয়াটসঅ্যাপের মেসেজটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি চাইবো যে তোমরা হচ্ছে এইরকম লিঙ্কের থেকে হচ্ছে দূরে থাকো, আর কোনো রকম এইসব লিঙ্কে ক্লিক করো না, তাহলে তোমাদের ফেসবুকটা একদম সেফ থাকবে। তো যদিও আমার এই নাম্বারটা আসার পরে আমি হচ্ছে ব্লক করে দিয়েছি, তো আমি যেহেতু কম বেশি একটু আধটু জানি, এই কারণে হচ্ছে তোমাদের সাথে ভাবলাম যে এই জিনিসটা শেয়ার করি, যাতে তোমাদের পেজটাও সুরক্ষিত থাকুক আর সেফ থাকুক। আর এই সঙ্গে বলবো যে ফেসবুকে পাসওয়ার্ডটা অবশ্যই একটু বেশি স্ট্রং করা উচিত, আর টু ফ্যাক্টর হচ্ছে পাসওয়ার্ড দেওয়া উচিত। মানে কেউ যদি অন্য কোথাও থেকে লগ ইন করার চেষ্টা করে তাহলে হচ্ছে তোমাদের ফোনেও একটা নোটিফিকেশান আসবে মেসেজের মাধ্যমে যে অমুক জায়গা থেকে লগ ইন করা হচ্ছে বা লগ ইন করার জন্য ওটিপি দেওয়া হচ্ছে। তো তোমরা যারা ফেসবুক ইউজ করো, যারা হচ্ছে মনিটাইজ বা না মনিটাইজ যাই হোক, বোধ সবার জন্যই এটা যে তোমরা ফেসবুকের থেকে কোনো রকম কোনো নোটিফিকেশান বা কোনো মেসেজ করলে পরে কোনো রকম কোনো লিঙ্কে ক্লিক করবে না। তো তোমাদের সাথে আমি বললাম যে আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর অন্যদের যাতে এরকম স্ক্যাম বা ফ্রড না হয় তাদের সাথে, তো তোমরা তাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারো যদি ভালো লাগে। আর এটা অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য, বর্তমান দিনে বিভিন্ন অনলাইনের মাধ্যমে বিভিন্নভাবে হচ্ছে হ্যাক করা হচ্ছে, ফ্রড করা হচ্ছে। তো এই কারণে আমি চাচ্ছি যে তোমাদের ভিতরে একটা অ্যাওয়ারনেস আসুক, বা তোমরা কীভাবে এই ডিজিটাল যুগে হচ্ছে কীভাবে নিজেদের অ্যাকাউন্ট সেফ রাখবা, তো সেই সম্পর্কে ছোটোখাটো একটা আইডিয়া দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো তো রাখি, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও অন্যদের, যাতে অন্যদের অ্যাকাউন্ট হ্যাক না হয়ে যায়।